হয়। গুঁড়ো মাছ পাকানোর জন্য আগে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দেওয়ার পরে লবণ দিয়ে দিবেন। লবণ দেওয়ার পরে আপনি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো সব কিছু সুন্দর করে দিয়ে নেবেন। দেওয়ার পরে মাখানোর পরে সুন্দর করে ভালো করে হাতে নিয়ে মাখাই নেবেন। তেল দেওয়ার পরে মাখাই নেবেন। মাখানোর পরে ভাজি করার জন্য রেডি করবেন। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে দিবেন। হাতে সুন্দর করে মাখাই নেবেন। ভাজি করা তেল গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিবেন। তেলের ভিতরে দেখেন সুন্দর করে দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। আবার এখানে আরো কাজ আছে, আপনি যে টমেটো খায়, আমরা টমেটো খাই, তাই টমেটো, ধনিয়া পাতা এগুলো দিয়া আবার একটু লাড়াচাড়া করবেন। একটু পানি দিয়া বসাই দিবেন। পানি দিয়ে বসাই দিলে আপনার হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে গুঁড়া মাছ চচ্চড়ি।